সকল খামারিদের কিন্তু একটা সমস্যা আছে হলো গোখাদ্যের দাম, এই দামটা কিভাবে কমানো যায়, আপনার পরামর্শ কি?
আমি তো এই দামের কথা তো বললামই, আপনার তো মনে করেন পরামর্শ বিদেশ থেকে খাবার আমদানি করতে হবে, আমদানি করতে হবে, ট্যাক্স মুক্ত করতে হবে, ভ্যাট মুক্ত করতে হবে, আর সরকারের ভর্তুকি দিতে হবে, তখনই খাবার দাম কমবে।
আপনার পরামর্শটা কি এখন?
আর ওষুধ কোম্পানিরা লাগামহীন দাম, যার যেমন ইচ্ছা হচ্ছে, যার যেমন ইচ্ছা ওষুধের দাম বাড়াইতেছে, ওষুধের দাম মনে করছে হাগাইতেছে, কেউ কয় নেই, কইব কেমবে কেমবে কইব? ওই যে যারা নির্ণয় করে বাবুরা আমলারা বিকেস বইরা মনে করছে হাজার টাকা লোট না হলে হয় না, অনেক চেকের পাতা নেয় না, ধরা খেলে ওটা বিকেস বইয়ের কথা বলছে রাস্তায় দিতে হয় টাকা। এই টাকা বন্ধ করতে হবে। এই টাকা যতক্ষণ বন্ধ না হবে, যদি বন্ধ যখন হবে তখন নির্ণয় হবে যে ওষুধের দাম এইভাবে বাড়াইতে পারে না। ওষুধ যার যার ইচ্ছা মতো সরকার এই কোম্পানিরা বাড়াচ্ছে, এটা লাগাম চেপে টেনে ধরতে হবে, তাইলে ওষুধের দাম কমবে। আর মনে খাবারের দাম ভর্তুকি দিতে হবে, খাবার দেশ বিদেশ থেকে আমদানি করতে হবে, প্রচুর আমদানি হইলে অটোমেটিক খাবার দাম কমে যাবে।
আচ্ছা, ওষুধ যারা দেয় ওষুধগুলো কি ঠিক মতন কার্য করে, ভ্যাকসিন কাজ করে?
আপনি মনে করেন বাংলাদেশের ভ্যাকসিন কোনো কাজ করে না, বাংলাদেশের ভ্যাকসিন কথা বলছেন, বাংলাদেশের ভ্যাকসিন কথা বলছেন, অনেক মিলাইতে হয় কি কম, ওখানে ফোনতে খারাপ শোনা যায়। বাংলাদেশের ভ্যাকসিন আর মনে করো যে আমার এখানে পাড়া আছে, পাড়ার চেনা যদি বুঝ করে তার চেয়ে ভালো হবে, কারণ কোটি কোটি টাকা সরকার ব্যয় করছে, কিন্তু এটা ফলাফল আমরা ভালো পাচ্ছি না। কেন পাচ্ছি না এটা নিয়ে বহুত কথা কইছি, বহুত কথা কইছি। এই যে মনে করো সরকার কোনো তদারকি নাই, কে কে এমডি হইব কে জিএম হইব কথা বলছে, খালি এই এই নিয়ে তাকে খালি কে কে মনে করো লুটপাট করে কামায় চলে যাবে, এই এই ধান্দায় আছে। এই দেশের মধ্যে এই সেক্টর কীভাবে বেঁচে থাকবে সেই চেষ্টা কারণ নাই। তাই যদি এটা এটাকে আপনাদেরকে আপনারা তো খাইয়েন খামারি করতে জিজ্ঞান, আমার তো জিজ্ঞান আপনার আপনার খামার বাড়িতে যান, লাইভ স্টকে যান, লাইভ স্টকে সচিবরে ধরেন যে কেন খাবারের দাম এত, কেন আপনাদের ভ্যাকসিন এত কাজ করে না, আপনাদের আপনাদের ওষুধে কেন কাজ করে না, আপনারা কি এত টাকা সরকার বাজেট করছে মেডিসিনের জন্য, আপনারা কারে কত দিচ্ছেন? এই যে অনুদান, আপনি মনে করেন সারা বাংলাদেশের মধ্যে খালি একটা একজন একটা থানা ভিত্তিক কথা বলছেন, দুই একটা করে মনে করেন খামার ঘর করে দেওয়ার কথা, দশ টাকার গরু পালা দিয়ে ঘর করে দেওয়ার কথা একটা ঘোষণা হয়েছে। এই বাংলাদেশ গাইডটা খালি একটা জায়গায় পাইছে সুনামগঞ্জ, এক ব্যক্তির দশটা গরু তো করার জন্য দশ দশ লাখ টাকা বাজেট করে কথা বলছে, বাজেট করে এটা ঘর তুলে দিতেছে। সেটা আমার ছবি তুলে না কালকে দাঁড়াইলো যে আমার বাজেট, এ আমার ঘর তুলে সরকার দশ দশ লাখ করে, যেভাবে ঘর তুলতেছে এই ঘরে খরচ হইতো না, খরচ হইতো না মনে করেন তিন লাখ, তাহলে আট টাকা গেল কই?
হে আমলারা, এ সরকারি কর্মকর্তারা, তিন লাখ আমার দেখতে ভালো সুন্দর ঘর তুলে দেবো, তিন লাখ টাকা দিলে এর থেকে ভালো হবে, এর থেকে সুন্দর হবে। দশ লাখ টাকা ঘর কোথায় গেল? একটা ঘর মাত্র। এই যে মনে হয় কাজ চলতেছে, সেও কাজ চলতেছে। আমার কাছে মনে হয় ছবি লেগেছে, ওই ছেলেটা আমার ভক্ত।
আপনার কাছে আরেকটা কোশ্চেন, সেটা হলো যে এই যে এআই কর্মীরা আমাদের গরুতে রিপিট ব্রিডিং হয়, তো রিপিট ব্রিডিং এর জন্য দায়ী কে, খামারি না এআই কর্মী?
একজন আমাদের সরকারি যে ইয়ে কর্মীরা আছে, সরকার দেখবেন যেই মনে কর যে সিমেক্সটা তৈরি করছে, একটা পলি ব্যাগের ভিতরে ভরে দিয়েছে, ওই ঠেলা দিলে কোনোটা ব্যাক হয়ে জায়গা, উল্টো হয়ে জায়গা, জায়গা মতন গিয়ে বিষটা পড়ে না। কথা বলছেন? আপনি দেখবেন অন্য অন্য যেমন বাংলাদেশের কোম্পানিরা অন্য কোম্পানিরা করছে, ওদের টিউবটা দেখেন আর সরকারি ওই টিউবটা দেখেন। আপনারা মনে করছেন যে কোনো জিনিস সরকার খালি লুটপাট, খালি লুটপাট। হায় রে সোনার বাংলাদেশ, এই নিয়ে দেশটা স্বাধীন করছিলাম সব লুটপাট করার জন্য। আরে ভাই, তোরা লেখাপড়া করছ, কিছু খা কিছু রাখ। যেমন ওই যে ওই যে ওই যে ধান ছবিটা, ওই যে আমার বাইক হারিয়েছে, ওই তার ছেলে এসে আমাকে ফার্মে কাম করতে, কথা বলছেন? পোলা ফোন দিছে যে বাবা আমি তো আমি তো মনে করো মেস্ট আমি তো মেস্টেড হয়ে গেছি।
না, বিশেষ ক্যাডার হয়েছি
আরে বিশেষ ক্যাডারে ক্যাডারে তো মনে করছো আমি তো তুমি আইসা তুমি আইসা পড়ো যে ছয় মাসের ভিতরে তোমার কত টাকা লাগবো, তোমার টাকাটা ঢেকে থুম।
ছয় মাসের ভিতরে
দেখছেন, চাকরি না পাওয়ার আগেই কত স্বপ্ন, কত আশা আকাঙ্ক্ষা যে বাপের টাকাটা ঘুরে থুইব। এই হলো আমার বাংলাদেশের চরিত্র। লেখাপড়া কইরা খালি চাকরি নিতে চায়, সরকারি চাকরি দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিব, চাকরি নিব কেমবে লুটপাট করে খাইব। আমি বলবো যারা উন্নত লেখাপড়া করতেছেন আপনারা উদ্যোক্তা হন, নিজে সাফল্য হন, নিজে স্বাধীনভাবে চলেন, দেশটাকে বাঁচান, দেশটাকে ডেভেলপ করেন, এটা আপনাদের কাছে আশা করব।
না, আমি আমার কথাটা কিন্তু আর একটু ক্লিয়ার করে বলেন যে আমাদের যে রিপিট ব্রিডিং হয় খামারে, মূল সমস্যা কিন্তু রিপিট ব্রিডিং। একটা গরু তিনবার চারবার আটবারও দেয়, এর জন্য
ভাই ভাই আমার বয়স আটাত্তর, আপনার মতন বয়স কম না, আমার কাছে বিরক্ত করবেন না, এত কথা কইতে সময় নেই। আমি আপনার বলছি টিউবগুলা ডিস্টার্ব, বীজ কালেকশন করে ডিস্টার্ব, ইআই কর্মীর ডিস্টার্ব, ইআই কর্মী মনে করেন কয়টা আছে মনে করেন বুঝুন না ইআই কর্মী
না। আচ্ছা, ইআই কর্মীরা গরু পেটে হাত দিয়ে কি পর্যবেক্ষণ করে বলতে পারে যে গরুটা এখন ইনসেমিনেশন করলে বীজ রাখবে রাখবে না, এরকম কি
এরকম এরকম ডাক্তার মনে করেন শতকরা দুই চারটা পাইবেন,
ডাক্তারও নাই?
কথা বলছেন? ইআই কর্মী দুই চার দুই চারটা পাইবেন, ডাক্তারও নাই।
আর এই যে ডাক্তাররা আছে আমাদের সরকারি যে লাইভ স্টকের ডাক্তাররা, ভেটেরিনারি সার্জনরা আছে, ওদের সম্পর্কে আপনার মন্তব্য কি?
ভাই হাজার হাজার গরু পারলাম, কোনো ডাক্তার আমি কাজ করিনি, আমার বিষয় আমি দিই না, ছেলে দেয়, কথা বলছেন?
ছেড়ে দেয়। আমরা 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 চলি, আমাদের গরু আমরা ট্রিটমেন্ট করি, আলহামদুলিল্লাহ ভালো আছি, সবার চেয়ে ভালো আছি। যে ডাক্তারি সার্ভিস ভালো না, আপনার বারবার এক কথার মধ্যে আমার নেন, কোনো সরকারি ডাক্তার সার্ভিস ভালো না, সার্ভিস আমরা পাচ্ছি না। সরকারি কোনো সরকারি কোনো মনে করেন ভ্যাকসিন আমরা ভালো পাচ্ছি না। সরকারি কোনো মনে করেন সরকারি কোনো কি দিবেন আপনি, সরকারি কোনো কোটি কোটি টাকা বাজেট করে ওষুধের কোনো ওষুধ আমরা পাচ্ছি না। তো সরকারি কথা কইলে লাভ কি? আপনারা আমাকে প্রশ্ন না করে আপনার বলেন যে বাজারটা আপনার কোথায় গেল, আপনার এই আপনার টিউব এরকম কেন, আপনার সিমেন্টটা এরকম কেন, আপনার মনে করছে এই এই আপনি যে পোস্ট করবো, পোস্ট করার আগে আপনার পাইপ ফাইটে গেছে, ভেঙে গেছে, তো আপনি গরু হাত দিবেন কি সে হাত দিবেন, পলিথিন ফাইটে গেছে, এগুলো করে লাভ নাই। আপনারা ওর তদন্ত করেন, অন আউট কোম্পানিগুলো দেখেন, বিদেশিরা দেখেন, মিলাই দেখার দায়িত্ব আপনাকে, আমাকেও না।
না
ভালো থাকেন, আর কোশ্চেন করবো না, এই আজকাল মাফ করবেন।
না, আরেকটু কোশ্চেন আছে আপনার কাছে। না না, একটু আমার বলতে হবে। না না, আজকাল না, মাফ করা যাবে না।
আসসালামু আলাইকুম। আজকাল আজকাল আজকাল
সামনে যে বাজেট হচ্ছে, আমাদের ফরিদা আপা প্রাণী সম্পদ উপদেষ্টা, খুব ভালো উপদেষ্টা, ঠিক আছে, তার কাছে আপনার পরামর্শ কি? তার আপনি কি পরামর্শ দিচ্ছেন যে বাজেটে কি কি থাকতে হবে?
আপনি হগলে হগলে খেয়ে দাঁড়ায়, হ্যাঁ হগলে সে এটার উপদেষ্টা হয়ে আইতাছে লাইফ স্টকে। যদি তার দেশপ্রেমিক হয়, যদি তার সে ভাবে ছিয়াশি ভাগ কৃষক আমার বাঁচায় রাখতে হবে, তাইলে ডায়েরি সেক্টর আগের আগে তার তার নজর রাখতে হবে। তার মা কাজল মাখা চোখ দিয়ে আগে ডায়েরি সেক্টর দেখতে হবে। ডায়েরি সেক্টর দেখায়া ডায়েরি সেক্টরে কি করতে হবে, পোলট্রি কি করতে হবে, কৃষি খাত কীভাবে উন্নয়ন করতে হয়, ছিয়াশি ভাগ কৃষক কীভাবে ডেভেলপ করতে হয়, এইটা নিয়ে যদি তার যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আমাকে ডাক্তার ডাকলে আমি পরামর্শ দেবো। আপনার লগে চিল্লার কথা বলবো না, আল্লাহর রাস্তায় মাফ চাই, বাংলাদেশের মানুষ আমাকে মাফ করে দিবেন। আপনারা কথা কইতে আমার কষ্ট হয়, আপনারা যদি পরামর্শ দরকার হয় মোবাইলে জানতে চাইবেন না, আমার কাছে আসবেন, চা খাবেন, গল্প করবেন, পরামর্শ নিয়ে যাবেন। এগুলি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এসেছিলাম জাকের ডেয়ারি ফার্মে। আমরা জাকের ডেয়ারি ফার্মের আনোয়ার ভাইয়ের সাথে আমরা কথা বললাম, অনেক ভালো কথা বললেন, অনেকগুলো বিষয় নিয়ে তিনি আমাদের সাথে কথা বললেন।
এই সিগারেট লাগলো তো?
তিনি গরুর জাত উন্নয়নের কথা বললেন। আমরা প্রথমে তিনি চা খাচ্ছেন সে বিষয় নিয়ে কথা বললাম, কেন তিনি এরকম চা খাচ্ছেন, তার খামারে এত সুন্দর সুন্দর গরু তৈরি হয় সে বিষয়গুলো নিয়ে আমরা শুনলাম। তার খামারের বাছুরের দাম বেশি, তার খামারে গাভীর দাম বেশি, কেন দাম বেশি সেটাও বললেন। মাশাল্লাহ, আমরা এখন কিন্তু তার খামারটা ঘুরে ঘুরে দেখছি। বন্ধুরা দেখুন যে উনি যে এতক্ষণ ধরে এত সুন্দর সুন্দর কথা বললেন কেন, কি অধিকারে? সে তার অধিকার হলো এই যে আমরা যে গাভীগুলো দেখছি, এই গাভীগুলোর সব দুধের পার্সেন্টেজ প্রতিটা গাভীর এখানে কিন্তু পঁচিশের নিচে কিন্তু কোনো গাভী নাই। পঁচিশ লিটার, আঠাশ লিটার, তিরিশ লিটার, পঁয়ত্রিশ, চল্লিশ লিটারের দুধের গাভী। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু বিভিন্ন সময় ভিডিওতে দেখে থাকেন যে এই খামারের যে বকনা গাভী কত সুন্দর এবং কত হাই ইল্ড হয়। আপনারা দেখুন যে ওই যে ফ্রিজিয়ানগুলো কত সুন্দর। আমরা শুধু এখন আপনাদেরকে কিছু গাভী দেখানোর চেষ্টা করছি, পুরো ভিডিও জুড়ে আপনারা দেখুন যে তাদের এই জাকের ডেয়ারি ফার্মের গরুগুলো কত সুন্দর। আমি মূলত সেটা দেখার জন্য যে গাভী, আমরা যে সুন্দর গাভীগুলো দেখি বা সুন্দর গাভী পালন করতে চাই, হ্যাঁ এইখানে আমি একটু নিয়ে আসছি আপনাদের এই কারণে যে এই গাভী জাকের ডেয়ারির কেন বাছুরের দাম বেশি। দেখুন এই যে একটা বাছুর এই যে শুয়ে আছে, দেখলেই যেন মনটা ভরে যায়, তাই না? ওই যে ওইখানে দেখতে পাচ্ছি বাছুর শুয়ে আছে। এই যে দেখুন একটা বাছুর, হ্যাঁ এই যে এই যে কত চমৎকার। ওই পারে দেখুন যে বাছুরগুলো কত সুন্দর, ওইগুলো সব এখন মা হতে চলেছে। এই যে দেখুন জাকের ডেয়ারি ফার্মের যে বাছুরগুলো আছে, হ্যাঁ এগুলো সব আট মাস নয় মাস বয়স। হুম তিনি মূলত বিদেশে যে জার্মান থেকে সিমেন্ট এনে তিনি বিক্রি করেন। এই যে আট মাস নয় মাস বয়সের যে বাছুরগুলো, হ্যাঁ এই যে এর মা দ্বিতীয়বার কনসেপ্ট করার আগে এর অবস্থা হয়েছে এই, এই যে দেখুন, ঠিক আছে, এই হলো বাছুরের অবস্থা। এইখানে জাকের ডেয়ারি ফার্মের কিছু ছোট ছোট বাছুর আছে যেগুলো ওই যে দুধ, হ্যাঁ এই যে এই যে বাছুরগুলো দেখুন। আর এই যে দেখুন এই যে এখানে এই যে ফ্লেকভি, তার জাতটা দেখুন, ফ্লেকভির যে বডিটা কেমন, মাথাটা দেখুন, যে অরিজিনাল যে ফ্লেকভি বা ফ্লেকভি দেখতে যে সুন্দর, সেই সুন্দর ফ্লেকভি কিন্তু এই জাকের ডেয়ারি ফার্মেই পাওয়া যায়। এই যে দেখুন জার্সি, হ্যাঁ এই যে দেখুন জার্সি, যে জার্সি কত সুন্দর হয়, এটা কিন্তু জার্সি বাছুর এখনো ওর দাঁত হয়নি, দাঁত হতে আরও লেগে যাবে, হয়তো সামনে কুরবানির সময় গিয়ে ওর দুই দাঁত হবে। হুম এখনো তো চোদ্দো পনেরো মাস হয়েছে। হ্যাঁ এই যে দেখুন যে আসলে সুন্দর গরু বললে কিন্তু জাকের ডেয়ারি ফার্ম, সুন্দর গাভী বললে জাকের ডেয়ারি ফার্ম, সুন্দর বাছুর বললে জাকের ডেয়ারি ফার্ম। আর এই সুন্দর গাভী সুন্দর বাছুর এই এই কারণেই জাকের ডেয়ারি ফার্ম অনেক দিন থেকে আর কি বা অনেক বছর থেকে আর কি আমাদের এই ডেয়ারি সেক্টরে একটা সুনাম অর্জন করে আছে। হ্যাঁ দেখুন যে গাভীগুলো কত সুন্দর, হ্যাঁ প্রতিটা গাভীর তার মানে পার্সেন্টেজ, যে জার্সির যদি বলি দেখুন এটা সেই মানের জার্সি, ঠিক আছে। এদিকে যদি আমরা এই যে ফ্রিজিয়ানগুলো দেখতে পারেন, যে দেখুন যে এল পাটান বলে না যাই কিছু বলেন না কেন, এর সাথে তো কোনো তুলনাই নাই, তাই না? ধরেন এই ধরনের জার্সিগুলো বা ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু এরকম চার লাখ সাড়ে চার লাখ টাকা দাম আসবে। এই যে জার্সি আছে এই জার্সিটারও অনেক দাম আসবে। এই যে জার্সি আছে দেখুন, তো প্রতিটা জার্সি গরু দেখার মতো সুন্দর। ধরেন জার্সি মানে পনেরো ষোলো লিটার, কিন্তু এখানে কিন্তু তা না, এখানে কিন্তু পঁচিশ আঠাশ পঁচিশ এরকমই। আমরা যে দেখছি গাভীগুলো শুয়ে আছে, এখানে যে গাভীগুলো আছে সব হাইটটাও অনেক দামি গরু। আপনারা যারা মানে গরু সংগ্রহ করতে চান, আপনার ওই যে আমাদের হাজি আনোয়ার হোসেন বলেছেন যে আপনারা কেউ মোবাইলে দামাদামি করবেন না, আপনারা আসবেন, এসে দেখবেন, সরাসরি গরুর পাশে দাঁড়াবেন, গরু দেখবেন, সাথে তার কি বাছুর আছে, মেল ফিমেল বাছুরগুলো দেখবেন, বাছুরগুলো দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন। তা এইভাবেই আমরা মূলত এখানে গরু বেচার ভিডিও করতে আসি নাই, আসছি মূলত ওনার সাথে কথা বলতে আসছি যে আমাদের কি হবে, আমাদের এই সেক্টরটা কি হবে, আমরা সেক্টরের জন্য কি করতে পারি, আমাদের সেক্টরটা কি করলে সেক্টর উন্নতি হবে, সামনে বাজেট, এই বাজেটে আমাদের কি ধরনের জিনিসগুলো আনতে হবে। হ্যাঁ, মূলত সেটা যে সামনের বাজেটে আমাদের কি ধরনের পদক্ষেপ নিলে আমাদের এই সেক্টরটা উন্নত হবে, সেইটাকে প্রাধান্য দিয়েই মূলত আজকে আমাদের এখানে আসা। এই যে ওনার সাথে একজন ই আছেন, আনোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার দর্শকদেরকে মোটামুটি গরুগুলো দেখালাম, মাশাল্লাহ খুব ভালো লাগলো। ভাই আপনি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ গরু
কি কিনছেন?
না, দাম তো হয়েছে, দেখতেছি, দেখলাম
ও, খুব কেমন মনে হচ্ছে গরু দেখে?
গরু ভালো, গরু ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে উনি তো বেশি দামে বেচে, কিন্তু সে দামটা কি উনার ঠিক আছে নাকি কম বেশি আছে?
গরু হ্যাঁ, দাম একটু বেশি চাচ্ছে, হয়তো দামাদামি করে নিতে হইব আর কি,
ও, একটু বেশি যাচ্ছে, মানে
গরু
একটু বেশি চাচ্ছে।
কেমন?
হ্যাঁ,
হিসাবে দাম ঠিক আছে নাকি?
হ্যাঁ, গরু হিসেবে দাম ঠিক আছে
গরু হিসেবে দাম ঠিক আছে। হ্যাঁ, গরু আছে, অনেক গরু আছে, গরু হিসেবে দাম ঠিক আছে, আমরা দামাদামি করে নিব।
ভাই। এখন তো উনি বিপদে পড়ছে বলে এখন তার দাম কমে। একটা সময় সে একটা গরুর দাম যেত বারো লাখ তেরো লাখ টাকা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদিকে ওদিকে দাম ছয় লাখ টাকা।
এখন না, ছয় লাখ টাকা তো এখন, যখন সে ইসে ছিল তখন তো গাভী বিক্রি করতেন না, ঠিক আছে।
হ্যাঁ, দুধ আর মিষ্টি বিক্রি করতো।
আজকে তো তিনি বিপদে আছেন বলে তিনি এখন তার কত কম, একসময় তার পাঁচশো ছয়শো গরু ছিল, তাই না? মাশাল্লাহ, তো এসে ভালো লাগছে তো গরুগুলো দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরু দেখে ভালো লাগছে, খুব সুন্দর গরু।
এই যে যেটা পছন্দ করবেন সেটা দিয়ে দেবে আপনারে। তা মাশাল্লাহ, আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।